हंसी हंसी बोली तेरे नैनों ने बोली, जाने क्यों मैं डोली, ऐसी लगे तेरी होली मैं तू मेरा। तूने बातें खोली कच्चे धागों में पिरोली, बातों की रंगोली से ना खेलूं ऐसे होली मैं तेरा।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, রান্না প্লাস খাওয়ার ভিডিও। আমি এখানে নাগামরিচ, লেবু আর আলু দিয়ে দেশি মুরগির ঝোল টোল রান্না করছি, তো আজকে সেটা রেসিপিই দেব। আর কি বলবো, এই দেখেন সব কিছু গুছিয়ে নিয়ে আসছি। শীতকালে ভাই জানি না কোন ভাইরাস আসছে, সবার মুরগিগুলো মারা যাইতেছে। এই দেখেন সকালবেলা এতগুলা লাশ মুরগির দেখে মাথা খারাপ ঘুরাই গেছে। তারপর আমি আমার মুরগি দেখে দেখে কোনটা খারাপ আছে সেইখান থেকে জবাই করে নিতেছি, কারণ মরে গেলে তো আর লাভ নাই, জবাই করে খাইয়ে ফেলাইলেও ভালো হইব। ছেলেমেয়েরা বাসায় এসে তার জন্য সব মুরগিগুলো জবাই টবাই কইরা রান্না করার জন্য চলে আসছি। তো লাকড়ি চুলা রান্না করতেছি বাইরে, আর একদম দেশি মুরগি আলু দিয়ে ঝোল ঝোল করব, পাতলা পাতলা ঝোল, যেটা খেতে খুবই ভালো লাগবে। তো আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে মাংসটা দিয়ে একদম মাখা মাখা ঝোল কষা কষা করে নিব। আর আমার ছেলে আসলে ও বেশিরভাগই মাংস খেতে পছন্দ করে না, ওর পছন্দ হয়েছে মাছ। আর আজকে ফ্রিজে একদমই মাছ নাই, তো আজকে 3-4 দিন ধরে শুধু আমরা গোস্ত আর দাওয়াত খাইতেছি। কি করব এখন, বাচ্চারা বাসায় আসলে একটু ভালো মন্দ প্রতিদিনই রান্না করতে হয়, তাছাড়া বাচ্চারা তো সচরাচর বাসায় থাকে না, বাচ্চাদের খাতিলে আমাদের সবসময় ভালো মন্দ রান্না করতে হয়। যাই হোক, এই যে আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আলু দিছি ভাই, একদম বড় বড় করে আলু দিয়া রান্না করতেছি, কারণ হয়েছে গিয়া আলু না দিলে আবার খাইতে বেশি একটা ভাল লাগে না। তো আমার ঠান্ডা লাগছে, ভয়েস দিতে একটু অসুবিধা হইতেছে। এই দেখছেন পাতলা পাতলা ঝোল, তো তরকারিটা হয়ে হয়ে আসছে। আমি একটু জিরা গুঁড়া আবার দিয়ে দিলাম, এটার ফ্লেভারটা একটু ভালো লাগে। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। আমার মেয়ে তো খাওয়ার জন্য একদম ব্যাকুল হয়ে রয়েছে, কতক্ষণ ধরে আমাকে বারবার এসে বলতেছে মা আমার খিদা লাগছে, মা আমার।
আজকে দেশি মুরগি রান্না করছি, দেশি মুরগি দিয়ে নাগামরিচ দিয়ে লেবু দিয়ে দুপুরে লাঞ্চ করবো। তো সাথে বড় বড় আলু আছে, খেতে কিন্তু অনেক মজা হবে। বিসমিল্লাহ। সারাদিন ভাত খাই নাই, প্রচুর ক্ষুধা লাগছে। বিসমিল্লাহ। মুরগির খিলাটা কিন্তু খেতে অনেক মজা হয়। পাতলা পাতলা করে দেশি মুরগির ঝোল করছি, কারণ দেশি মুরগির ঝোল পাতলা পাতলা করে করলে ভালো লাগে। নাগামরিচ খাই, অনেক ঝাল। কালকে 4টা নাগামরিচ আনছি 10 টাকা দিয়া, অনেক লম্বা লম্বা। কলিজা আমাদের ঘরে কেউ খায় না, আমাদের খাইতে হয়, আমি খাই। অনেক ঝাল।
দারুণ খাইতে। খাওয়া যায় আসলে, এত মজার খাবার খাওয়া তো মজা কেন জানি না। বড় লেবু, লেবুর চুষা অনেক মজা। ঠোঁট একদম জ্বলতেছে, এত ঝাল মরিচ। খাওয়া বাদ দিয়ে দিছি।